গত ফেব্রুয়ারি মাসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, রাদার কথা দিয়েছিলেন যে পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডারে মায়েরা দিদিরা যারা জেনারেল ক্যাটাগরিতে পড়েন তারা পাঁচশো থেকে হাজার টাকা পাবেন এবং এসটি এসসি ক্যাটাগরিতে যারা পড়েন তারা হাজার টাকা থেকে বারোশো টাকা করে পাবেন। ইতিমধ্যে কিন্তু এই টাকা সকলের অ্যাকাউন্টে ঢুকে গেছে। তাহলে কি দাঁড়ালো যে দিদি কিন্তু কথা দিয়ে কথা রাখেন। অথচ আমাদের দিল্লির জমিদারেরা তারা কিন্তু বাংলার হকের টাকা, বাংলার অধিকারের টাকা দিচ্ছে না, সেটাকে আটকে রেখেছে। আপনারা একবার ভেবে দেখুন না, যে হারে আমাদের দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো আমরা ইউজ করি, ব্যবহার করি, যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, তাতে কিছুটা হলেও তো আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের মায়েরা দিদিরা তারা কিছুটা হলেও তো স্বস্তি পাচ্ছেন। এটা সত্যি তো ভাববার বিষয়। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে মোদির guarantee comes with no warranty আর দিদির guarantee comes with full warranty. দিদি যেটা বলে সেটা করে দেখায়। আর দিদি আমাদের মায়েদের কথা ভাবেন, দিদিদের কথা ভাবেন, সর্বোপরি বাংলার মা মাটি মানুষের কথা ভাবেন। আর সেই জন্যই তো আমরা যারা দিদির সৈনিক, আমরা সকলে মিলে নেমে পড়েছি বাংলার অধিকার অর্জনের এই লড়াইয়ে। আপনারাও সাথে থাকুন।